নমস্কার বন্ধুরা, আমার ইচ্ছেগুলোতে স্বাগত জানাই। এখন আমি পড়ে শোনাব সাহিত্য সম্রাট বঙ্কিমচন্দ্র চট্টোপাধ্যায় রচিত উপন্যাস যুগলাঙ্গুরীয়। আজ তৃতীয় পর্ব। পুরন্দর তাকে ভুলিয়া গিয়াছে, নচেত ফিরিত না। পুরন্দর এক্ষণে মনে রাখুক বা ভুলুক, তাহার লাভ বা ক্ষতি কি? তথাপি যাহার স্নেহের কথা ভাবিয়া যাবজ্জীবন কাটাইয়াছেন, সে ভুলিয়াছেন ভাবিতে হিরণ্ময়ীর মনে কষ্ট হইল। হিরণ্ময়ী একবার ভাবিলেন, ভোলেন নাই, কতকাল আমার জন্য বিদেশে থাকিবেন। বিশেষ তাহাতে তাহার পিতার মৃত্যু হইয়াছে। আর ভাবিলেন, আমি কুলোটা সন্দেহ নাই, নইলে পুরন্দরের কথা মনে করি কেন? অমলা কহিল, পুরন্দরকে কি তোমার মনে পড়িতেছে না? পুরন্দর শচীসুত শ্রেষ্ঠীর ছেলে। হিরণ্ময়ী বলিল, চিনি। অমলা বলিল, তা সে ফিরে এসেছে, কত নৌকা যে ধন এনেছে তাহা গুণে সংখ্যা করা যায় না। এত ধন নাকি এ তাম্রলিপ্তে কেহ কখনো দেখে নাই। হিরণ্ময়ী হৃদয়ে রক্ত একটু খর বহিল। তাহার দরিদ্রদশা মনে পড়িল, পূর্ব সম্বন্ধ মনে পড়িল। দারিদ্র্যের জ্বালা বড় জ্বালা, তাহার পরিবর্তে এই অতুল ধনরাশি হিরণ্ময়ীর হইতে পারিত। ইহা ভাবিয়া যাহার খর রক্ত না বহে এমন স্ত্রীলোক অতি অল্প আছে। হিরণ্ময়ী ক্ষণেক কাল অন্যমনে থাকিয়া পরে অন্য প্রসঙ্গ তুলিলেন। শেষে শয়নকালে জিজ্ঞাসা করিলেন, অমলে, শ্রেষ্ঠীপুত্রের বিবাহ হইয়াছে? অমলা কহিল, না, বিবাহ হয় নাই। হিরণ্ময়ীর ইন্দ্রিয় সকল অবশ হইল। সে রাত্রিতে আর কোনো কথা হইল না। পরে একদিন অমলা হাসি মুখে হিরণ্ময়ীর নিকট আসিয়া মধুর ভৎসনা করিয়া কহিল, হ্যাঁ গা বাছা, তোমার কি এমনই ধর্ম? হিরণ্ময়ী কহিলেন, কি করিয়াছি? অমলা বলিল, আমার কাছে এতদিন তা বলিতে নাই। কি বলি নাই? পুরন্দর শ্রেষ্ঠীর সঙ্গে তোমার এত আত্মীয়তা? হিরণ্ময়ী ঈষৎ লজ্জিত হইলেন, বলিলেন, তিনি বাল্যকালে আমার প্রতিবাসী ছিলেন, তার বলিব কি? অমলা কহিল, শুধু প্রতিবাসী? দেখো দেখি কি এনেছি। এই বলিয়া অমলা একটি কৌটা বাহির করিল। কৌটা খুলিয়া তাহার মধ্য হইতে অপূর্ব দর্শন মহাপ্রভাযুক্ত মহামূল্য হীরার হার বাহির করিয়া হিরণ্ময়ীকে দেখাইল। শ্রেষ্ঠীকন্যা হীরা চিনিতেন, বিস্মিত হইয়া কহিলেন, এ যে মহামূল্য, এ কোথায় পাইলে?
অমলা কহিল, ইহা তোমাকে পুরন্দর পাঠাইয়া দিয়াছে। তুমি আমার গৃহে থাকো শুনিয়া আমাকে ডাকিয়া পাঠাইয়া ইহা তোমাকে দিতে বলিয়াছে। হিরণ্ময়ী ভাবিয়া দেখিলেন, এই হার গ্রহণ করিলে চিরকালের জন্য দারিদ্র্য মোচন হয়। ধনদাসের আদরের কন্যা আর অন্নবস্ত্রের কষ্ট সহ্য করিতে পারিতেছিল না। অতএব হিরণ্ময়ী ক্ষণেক বিমনা হইয়া পরে দীর্ঘ নিঃশ্বাস ত্যাগ করিয়া কহিলেন, অমলা, তুমি বণিককে কহিও যে আমি ইহা গ্রহণ করিব না। অমলা বিস্মিত হইল, বলিল, সে কি, তুমি কি পাগল, না আমার কথা বিশ্বাস করিতেছ না? হিরণ্ময়ী কহিল, আমি তোমার কথা বিশ্বাস করিতেছি, আর পাগলও নই, আমি উহা গ্রহণ করিব না। অমলা অনেক তিরস্কার করিতে লাগিল। হিরণ্ময়ী কিছুতেই গ্রহণ করিলেন না। তখন অমলা হার লইয়া রাজা মদনদেবের নিকটে গেল। রাজাকে প্রণাম করিয়া হার উপহার দিল, বলিল, এ হার আপনাকে গ্রহণ করিতে হইবে, এ হার আপনার যোগ্য। রাজা হার লইয়া অমলাকে যথেষ্ট অর্থ দিলেন। হিরণ্ময়ী ইহার কিছুই জানিল না। ইহার কিছুদিন পরে পুরন্দরের একজন পরিচারিকা হিরণ্ময়ীর নিকটে আসিল। সে কহিল, আমার প্রভু বলিয়া পাঠাইলেন যে আপনি যে পর্ণকুটিরে বাস করেন ইহা তাহার সহ্য হয় না। আপনি তাহার বাল্যকালের সখী, আপনার গৃহ তাহার গৃহ একই। তিনি এমন বলেন না যে আপনি তাহার গৃহে গিয়া বাস করুন। আপনার পিতৃগৃহে তিনি বিবাহের পর পঞ্চমাষাঢ়ের শুক্লা পঞ্চমী আসিয়া উপস্থিত হইবেন। হিরণ্ময়ী এ কথা স্মরণ করিয়া সন্ধ্যাকালে বিমনা হইয়া বসিলেন। ভাবিতেছিলেন, গুরুদেবের আজ্ঞানুসারে আমি কালি হইতে অঙ্গুরীয় পরিতে পারি, কিন্তু পরিব কি? পড়িয়া আমার কি লাভ? হয়তো স্বামী পাইব, কিন্তু স্বামী পাইবার আমার বাসনা নাই। অথচ চিরকালের জন্য কেনই বা পরের মূর্তি মনে আঁকিয়া রাখি? এ দুরন্ত হৃদয়কে শাসিত করাই উচিত, নইলে ধর্মে পতিত হইতেছি। এমন সময় অমলা বিস্ময় বিহ্বলা হইয়া আসিয়া কহিল, কি সর্বনাশ, আমি কিছুই বুঝিতে পারিতেছি না, না জানি কি হইবে। হিরণ্ময়ী কহিল, কি হইয়াছে? অমলা কহিল, রাজপুরী হইতে তোমার জন্য শিবিকা লইয়া দাস দাসী আসিয়াছে, তোমাকে লইয়া যাইবে। হিরণ্ময়ী কহিল, তুমি পাগল হইয়াছ, আমাকে রাজবাড়ি হইতে লইতে আসিবে কেন? এমন সময় রাজদূত আসিয়া প্রণাম করিল এবং কহিল যে রাজাধিরাজ পরম ভট্টারক শ্রী মদনদেবের আজ্ঞা যে হিরণ্ময়ী এই সময়েই শিবিকারোহণে রাজাবরোধে যাইবেন। হিরণ্ময়ী বিস্মিতা হইলেন, কিন্তু অস্বীকার করিতে পারিলেন না। রাজাজ্ঞা অলঙ্ঘ্য।
বিশেষ রাজা মদনদেবের অবরোধে যাইতে কোনো শঙ্কা নাই। রাজা পরম ধার্মিক এবং জিতেন্দ্রিয় বলিয়া খ্যাত, ধনদাস মহাজনের নিকট ক্রয় করিয়াছেন, তাহা আপনাকে দান করিতেছেন। আপনি গিয়া সেইখানে বাস করুন, ইহা তাহার ভিক্ষা। হিরণ্ময়ী দারিদ্র্যের জন্য যত দুঃখ ভোগ করিতেছিলেন, তন্মধ্যে পিতৃভবন হইতে নির্বাসনই তাহার সর্বাপেক্ষা গুরুতর বোধ হইত। যেখানে বাল্য ক্রীড়া করিয়াছিলেন, সেখানে পিতামাতার সহবাস করিতেন, যেখানে তাহাদিগের মৃত্যু দেখিয়াছেন, সেখানে যে আর বাস করিতে পান না, এ কষ্ট গুরুতর বোধ হইত। সেই ভবনের কথায় তাহার চক্ষে জল আসিল। তিনি পরিচারিকাকে আশীর্বাদ করিয়া কহিলেন, এ দান আমার গ্রহণ করা উচিত নহে, কিন্তু আমি এ লোভ সংবরণ করিতে পারিলাম না। তোমার প্রভুর সর্বপ্রকার মঙ্গল হউক। পরিচারিকা প্রণাম করিয়া বিদায় হইল। অমলা উপস্থিত হইল। হিরণ্ময়ী তাহাকে বলিলেন, অমলা, তথায় আমার একা বাস করা হইতে পারে না, তুমি তথায় বাস করিবে চলো। অমলা স্বীকৃত হইল। উভয়ে গিয়া ধনদাসের গৃহে বাস করিতে লাগিলেন। তথাপি অমলাকে সর্বদা পুরন্দরের গৃহে যাইতে হিরণ্ময়ী একদিন নিষেধ করিলেন। অমলা আর যাইত না। পিতৃগৃহে গমনাবধি হিরণ্ময়ী একটা বিষয়ে বড় বিস্মিত হইলেন। একদিন কহিল, তুমি সংসার নির্বাহের জন্য ব্যস্ত হইও না বা শারীরিক পরিশ্রম করিও না। রাজবাড়িতে আমার কার্য হইয়াছে, এখন আর অর্থের আমার অভাব নাই, অতএব আমি সংসার চালাইব, তুমি সংসারে কর্ত্রী হইয়া থাকো। হিরণ্ময়ী দেখিলেন অমলার অর্থের বিলক্ষণ প্রাচুর্য, মনে মনে নানা প্রকার সন্দিহান হইলেন। তাহার প্রতাপ কোনো রাজপুরুষ কোনো স্ত্রীলোকের উপর কোনো রূপ অত্যাচার করিতে পারেন না। হিরণ্ময়ী অমলাকে বলিলেন, অমলা, আমি রাজদর্শনে যাইতে সম্মত, তুমি সঙ্গে চলো। অমলা স্বীকৃত হইল। তৎসমভিবাহারে শিবিকারোহণে হিরণ্ময়ী রাজা বড় মধ্যে প্রবিষ্ঠা হইলেন। প্রতিহারী রাজাকে নিবেদন করিল যে শ্রেষ্ঠীকন্যা আসিয়াছে। রাজাজ্ঞা পাইয়া প্রহরিকা একা হিরণ্ময়ীকে রাজসমক্ষে লইয়া আসিল। অমলা বাহিরে রহিল। হিরণ্ময়ী রাজাকে দেখিয়া বিস্মিতা হইলেন। রাজা দীর্ঘাকৃতি পুরুষ, কবাট বক্ষ, দীর্ঘ হস্ত, অতি সুগঠিত আকৃতি, ললাট প্রশস্ত, বিস্ফারিত চক্ষু, শান্ত মূর্তি। এরূপ সুন্দর পুরুষ কদাচিৎ স্ত্রীলোকের নয়নপথে পড়ে। রাজাও শ্রেষ্ঠী কন্যাকে দেখিয়া জানিলেন যে রাজাবরোধ এরূপ সুন্দরী দুর্লভ।
রাজা কহিলেন, তুমি হিরণ্ময়ী? হিরণ্ময়ী কহিলেন, আমি আপনার দাসী। রাজা কহিলেন, কেন তোমাকে ডাকাইয়াছি তাহা শুনো। তোমার বিবাহের কথা মনে পড়ে? হিরণ্ময়ী কহিল, পড়ে। রাজা কহিলেন, সেই রাত্রে আনন্দস্বামী তোমাকে যে অঙ্গুরীয় দিয়াছিলেন তাহা তোমার কাছে আছে? হিরণ্ময়ী কহিলেন, মহারাজ, সে অঙ্গুরীয় আছে, কিন্তু সে সকল অতি গুহ্য বৃত্তান্ত, কি প্রকারে আপনি তাহা অবগত হইলেন? রাজা তাহার কোনো উত্তর না দিয়া কহিলেন, সে অঙ্গুরীয় কোথায় আছে আমাকে দেখাও। হিরণ্ময়ী কহিলেন, উহা আমি গৃহে রাখিয়া আসিয়াছি। পঞ্চবৎসর পরিপূর্ণ হইতে আরও কয়েক দণ্ড বিলম্ব আছে, অতএব তাহা পড়িতে আনন্দস্বামী যে নিষেধ ছিল তাহা এখনও আছে। রাজা কহিলেন, ভালোই, কিন্তু সেই অঙ্গুরীয়ের অনুরূপ দ্বিতীয় যে অঙ্গুরীয় তোমার স্বামীকে আনন্দস্বামী দিয়াছিলেন তাহা দেখিলে চিনিতে পারিবে? হিরণ্ময়ী কহিল, উভয় অঙ্গুরীয় একই রূপ, সুতরাং দেখিলে চিনিতে পারিব। তখন প্রতিহারী আজ্ঞাপ্রাপ্ত হইয়া এক সুবর্ণের কৌটা আনিল। রাজা তাহার মধ্য হইতে একটা অঙ্গুরীয় লইয়া বলিলেন, দেখো, এই অঙ্গুরীয় কাহার? হিরণ্ময়ী অঙ্গুরীয় প্রদীপালোকে বিলক্ষণ নিরীক্ষণ করিয়া বলিল, দেব, এই আমার স্বামীর অঙ্গুরীয় বটে, কিন্তু আপনি ইহা কোথায় পাইলেন? পরে কিয়ৎক্ষণ চিন্তা করিয়া বলিল, দেব, ইহাতে জানিলাম যে আমি বিধবা হইয়াছি, নইলে তিনি জীবিতাবস্থায় ইহা ত্যাগ করিবার সম্ভাবনা ছিল না। রাজা হাসিয়া কহিলেন, আমার কথাই বিশ্বাস করো, তুমি বিধবা নহ। হিরণ্ময়ী কহিল, তবে আমার স্বামী আমার অপেক্ষায়ও দরিদ্র, ধনলোভে ইহা বিক্রয় করিয়াছেন। রাজা কহিলেন, তোমার স্বামী ধনী ব্যক্তি। হিরণ্ময়ী বলিল, তবে আপনি ছলে বলে কৌশলে তাহার নিকট হইতে ইহা অপহরণ করিয়াছেন। রাজা এই দুঃসাহসিক কথা শুনিয়া বিস্মিত হইলেন, বলিলেন, তোমাদের বড় সাহস, রাজা মদনদেব চোর, ইহা আর কেহ বলে না। হিরণ্ময়ী কহিল, নচেত আপনি এ অঙ্গুরীয় কোথায় পাইলেন? রাজা কহিলেন, আনন্দস্বামী তোমার বিবাহের রাত্রে ইহা আমার আঙ্গুরিতে পরাইয়া দিয়াছেন। হিরণ্ময়ী তখন লজ্জায় অধোমুখ হইয়া কহিলেন, আর্যপুত্র, আমার অপরাধ ক্ষমা করুন, আমি চপলা, না জানিয়া কটু কথা কহিয়াছি।